আজকে আবার আমি চলে এলাম আবার একটা নতুন গল্প নিয়ে। আর এই গল্প বলার একটা উদ্দেশ্য আছে, সেটা আমি শেষে বলবো। তো গল্পটা শুরু করি। অনেক দিন আগের গল্প, এটা একটা বিদেশি গল্প। তো একজন ভদ্রলোক, বিদেশি ভদ্রলোক, তার নামটা আমার পুরো নামটা মনে নেই, সম্ভবত তার নামটা স্টিভ। তো স্টিভ বলে সেই ভদ্রলোক, উনি কিন্তু ওয়ার্কহোলিক ছিলেন। ওয়ার্কহোলিক মানে হচ্ছে গিয়ে মানে কাজ পাগল যাকে বলে, মানে কাজ ছাড়া আর কিছু বুঝতেন না, সারাদিন শুধু কাজ আর কাজ, অন্য কোনো দিকে তার মন নেই। এরকম কিছু মানুষ আমরা দেখতে পাই যারা সারাক্ষণ শুধু কাজ করতেই ভালোবাসে। তো সেরকম স্টিভও ওয়ার্কহোলিক, তো এত কাজ করতে ভালোবাসে যে অন্যদিকে কোনো দিকে দেখার তার সময় থাকতো না। এবং এই কারণেই যেমন হয় আর কি, তার স্ত্রীর সঙ্গে তার মনোমালিন্য, এবং স্ত্রী একসময় ঠিক করেন যে তার সঙ্গে, স্টিভের সঙ্গে থাকবেন না। এই বলে স্টিভ বললেন যে ঠিক আছে, স্টিভকে তার স্ত্রী বললেন যে আমি তোমার সঙ্গে থাকতে রাজি নই, এবং তার পরিবর্তে সে ছেড়ে চলে যাবে, তার পরিবর্তে তাকে বিশাল অঙ্কের একটা টাকা দিতে হবে। এবং স্টিভ যেহেতু সারাক্ষণ কাজ করতেন, তো ওনার প্রচুর টাকা, সেই টাকা থেকে 80% টাকা, মানে টোটাল যা তার সম্পত্তি তার 80% দাবি করে তার স্ত্রী। এবং স্টিভ তাতে রাজি হয়ে যান, এবং রাজি হয়ে যাওয়ার পরে তার স্ত্রীকে তিনি 80%টা, পুরো 90% টাকাই দিয়ে দেন। টাকা বলছি যদিও তার ওদের দেশের হিসেবে টাকা নয়, আমি বাংলাতে বলছি তাই টাকাই বলছি। তো 90% টাকা তাকে দিয়ে দেয় তার স্ত্রীকে, এবং দিয়ে দেওয়ার পরে পুরো টাকাই তার চলে যায় প্রায়। তো সেই টাকাটা চলে যাওয়াতে সে কিন্তু খুব হতাশ হয়ে পড়ে, মানে অতটা অ্যামাউন্টের টাকা চলে গেছে, সে তো তার জীবনের যতটা সময় ধরে সেই টাকাটা রোজগার করেছে, তো সে খুব হতাশ হয়ে পড়ে। এবং হতাশ হয়ে যাওয়াতে সে ঠিক করে যে সে আর বাঁচবে না, সুইসাইড করবে। তো এই ভেবেই সে ভাবলো যে ঠিক আছে, সুইসাইডই আমি করে ফেলবো, এবং সুইসাইড করার জন্যে সে রেডি হয়। তার কাছে তখন ছিল মাত্র 300 পাউন্ড বা এরকমই 300 টাকা এই হিসেবে, বা 3000 টাকা এটাই ধরলাম আর কি। তো এই খুব কম পরিমাণে একটা টাকা ছিল। তো সেই টাকা নিয়ে সে ভাবলো যে কোথাও চলে যাই বলে সে একটা জায়গায় গেল। সেই জায়গাটা ছিল একটা জুয়ার আড্ডা, মানে সেখানে বড় বড় জুয়ার আড্ডা হয়, বিশাল বিশাল জুয়া খেলা হয়। তো স্টিভ সেখানে জুয়াতে টাকা লাগাবে বলে ঠিক করে ফেললো। এবং সেখানে যখন সেই জুয়ার জায়গাটাতে ঢুকতে যাচ্ছে তখন তার একটা বিজ্ঞাপন নজরে এলো। একটা বড় করে একটা বিজ্ঞাপন দেওয়া আছে, এবং বিজ্ঞাপনে বলা হয়েছে যে কাছে যে জুয়ার জায়গাটা তার থেকে কিছুটা দূরেই আর কি একটা ইয়ে আছে, তোমার ওই কী বলে সরকারি একটা খনি আর কি, খনন কার্য হয় যেখানে। তো সেই খনিটা সরকারিভাবে খোঁড়া হচ্ছিলো যে ওখানে সোনার খনি, সোনা খুঁজে পাওয়ার জন্যে। তো অনেক মাস ধরে খোঁড়া হচ্ছিলো, কিন্তু কোনো সোনার হদিশ পাওয়া যায়নি। খুঁড়ে যাচ্ছিলো শ্রমিকেরা, কিন্তু কোনো শ্রম মানে সোনা না পাওয়াতে ওই জায়গাটা ছেড়ে দেবে বলে সরকার ঠিক করে এবং সেটা বিজ্ঞাপন দেয়।
আচ্ছা।
আর স্টিভ ঠিক করে, ঠিক আছে আমি ওই জায়গাটাই তাহলে কিনে নেব। আর সে বলে সেই জায়গাটাতে চলে যাবে। গিয়ে দেখে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অন্য কোনো লোক নিলামে নিতে আসেনি আর কি, ওই জায়গাটা নিলাম হবে সেটা নিতে কেউ আসেনি। তখন স্টিভের ভালোই হলো, সে তাকে সরকারি পক্ষ থেকে আর কি তাকে কম টাকাতেই ছেড়ে দেওয়া হলো জায়গাটা, মানে তার কাছে যা টাকা ছিল ওই 3000 বা যাই হোক এই অ্যামাউন্ট টাকাতে তাকে জায়গাটা ছেড়ে দেওয়া হলো। সেটা নিয়ে তখন স্টিভ ভাবছে ঠিক আছে এই জায়গাটা নিই তো দেখি, তারপরে না অন্য কাউকে দিয়ে দেবো। এই ভেবে সে ওখানটায় মানে বসলো একটা জায়গায়, এবং তখন ওখানেই ওই শ্রমিক মানে খনি খুঁড়ছিল যারা, সেই শ্রমিকেরা তখনও কাজ করছিল। সরকারি পক্ষ থেকে তাদেরকে সেই দিনটার জন্যেই কাজ করতে, লাস্ট কাজ করতে বলা হয়েছে, লাস্ট সেই দিনটা, আর 2 ঘন্টা বাকি ছিল, মানে দুপুর 2টো বা এরকম সময় তাদের কাজ বন্ধ হয়ে যাবে। তখন শ্রমিকদের পক্ষ থেকে যে হেড সে জিজ্ঞেস করলো স্টিভকে, তাহলে কি আমরা কাজ করব? আর 2 ঘন্টা আমাদের টাইম, আমাদের 2 ঘন্টার পারিশ্রমিক আর দেওয়া আছে, আমরা কি কাজ করব? তখন স্টিভ বললো হ্যাঁ ঠিক আছে, তোমরা কাজ চালিয়ে যাও। বলে সে ওখানে বসে রইলো আর শ্রমিকেরা কাজ করতে থাকলো। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যেই শ্রমিকেরা কাজ করছে। করতে করতে হঠাৎ করে একজন শ্রমিকের হাতের যে ওই গাইতি বা ছেনি, মানে যেগুলো দিয়ে খোঁড়ে আর কি, শাবল, ওটাতে একটা ঠং করে আওয়াজ হলো। আওয়াজ হওয়াতে তখন সবাই মিলে হুমড়ি খেয়ে সেখানে গেল আর কি দেখতে। তারপরে আরও খুঁড়তে বেরোলো সেখান থেকে সোনা। অনেক মাস ধরে খোঁড়া হচ্ছিলো কিন্তু কোনো সোনাদানা বেরোয়নি, কিন্তু হঠাৎ করেই তখন সোনা বেরিয়ে গেল। বেরোনোর পরে আরও খুঁড়তে দেখা গেল সেখানে প্রচুর সোনা, মানে ওটাই সোনার খনি। সরকারি পক্ষ থেকে অতদিন কিন্তু কোনোভাবেই পাওয়া যায়নি। তো পুরোটাই সোনার জায়গা, মানে সোনার খনি। এটা স্টিভ পেয়ে গেল কম দামে একদমই, এবং পেয়ে যাওয়ার পরে সে তো বিশাল বড়লোক হয়ে গেল, মানে বিশাল অ্যামাউন্টের টাকা ওখান থেকে সে পাবে। যদি ওই সোনার খনিটা বিক্রি করে দেয় তাহলে সে একটা বিশাল অ্যামাউন্টের টাকা পাবে এরকমই। এবং সে ঠিক করলো যে হ্যাঁ আমি বিক্রি করে দেবো। বিক্রি করে দেওয়াতে সে একটা বিশাল বিশাল অ্যামাউন্ট, মানে অত বড় একটা সোনার খনি সে পেয়ে গেছে, সেটা বিক্রি করাতে আর এরকম কেনার লোকও অনেক আছে, একটা সোনার খনি কেনার জন্য প্রচুর লোক আছে। একজন সেটা কিনে নিল এবং স্টিভ আবার করে সে বিরাট বড় লোক হয়ে গেল। তো গল্পটা বলার উদ্দেশ্য এটাই যে হয়তো এটা লাকিলি হয়েছে, সবার ক্ষেত্রে হয় না এরকম, কিন্তু যেখানে আশার শেষ সেখানেই কিন্তু আবার নতুন করে আশার বীজ বপন হয়ে যায়, এটাই উদ্দেশ্য। এখানে দেখো আমিও এখানে বীজ ছড়াচ্ছিলাম, আঙুরের বীজ। অফিসে টিফিনে এই আঙুরগুলো নিয়ে গিয়েছিলাম এবং আঙুরের মধ্যে থেকে বীজ বেরোচ্ছিলো, সেই বীজগুলো আমি এখানে রেখে দিলাম। বীজগুলো আমি টিফিন বক্সে করে বাড়িতে নিয়ে এলাম। এসেই দেখো মাটিতে আমি একটা ছোট্ট কৌটোর মধ্যে মাটি দিয়ে বসিয়ে দিলাম, দেখি যদি আঙুর গাছ বেরোয়। আমার আঙুর গাছ আছে, তবু যদি এগুলো থেকে বেরোয় তাহলে খুব ভালো লাগবে আমার।
আর জীবনের প্রত্যেকটা জায়গায় যেখানে আমরা আশার শেষ প্রান্তে মানে হতাশা বা নিরাশার জায়গায় পৌঁছে যাই, সেখান থেকেই কিন্তু নতুন আশার আলো আমরা দেখতে পাই। মানে সেখানেই কোনো নতুন আশার আলো কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে থাকে। তাই কখনো হতাশ হওয়ার দরকার নেই। আশা নিয়েই আমরা বাঁচি, আশায় বাঁচি বলেই আমাদের সামনে আরও নতুন কিছু থাকে, আরও নতুন কিছু অপেক্ষা করে আমাদের জন্যে। তো এইটাই গল্পের বিষয়বস্তু, এইটাই আর কি, যে কখনো হতাশ না হয়ে আশা নিয়ে বাঁচা উচিত। আর এই দেখো, আমি এই আঙুরের বীজগুলো বাড়িতে এসে পুঁতে দিলাম, আর তার সঙ্গে সারাদিন যা যা কাজকর্ম করেছিলাম সকাল থেকে সব কিছুই একটু একটু শেয়ার করলাম। আর এই গল্পটা আমার খুব ভালো লেগেছিলো। এটা আমার নিজের বানানোও নয়, আমার নিজের লেখাও নয়, সংগৃহীত। তো গল্পটা ভালো লেগেছিলো বলে সবার সঙ্গে শেয়ার করলাম। তো এরকমভাবেই আমাদের জীবনে কিন্তু বাঁচা উচিত, কখনো আশা হারানো উচিত নয়। এইটাই বললাম। আর এর সঙ্গে আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর আশা হারাবেন না।